প্রথমে লাগবে টমেটো সস 3 চামচ পরিমাণ। 3 চামচ পরিমাণ টমেটো সস দেওয়ার পর 1-1.5 চামচ মতো রেড চিলি সস দিয়ে দিতে হবে। তারপর 1 চামচ মতো রেড গ্রিন চিলি সস দিয়ে দিতে হবে। তারপর হালকা করে মিক্স করে নেওয়ার পর 1 চামচ মতো সয়া সস দিয়ে দিতে হবে। তারপরে সেটাকে মিক্সড করে নিতে হবে। তারপর 1 চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। দেওয়ার পর মিশিয়ে নিতে হবে ভালোভাবে। সামান্য পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিতে হবে।
আম্মা, হাফ চামচ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপরে আমরা মরিচ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমরা চিকেন মশলা দিয়ে দেবো, মরিচ গুঁড়ো দিয়ে।
তারপরে আমরা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
তারপরে আমরা এবার এইগুলো ভালো করে মিক্সড করে নেব। এটা কি?
তারপরে আমরা ওভেনটি চালিয়ে সসটাকে দিয়ে দেবো গরম করতে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। 2 চামচ মতো তেল দিয়ে দিতে হবে। দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখন আমাদেরকে এই সসটাকে নামিয়ে দিতে হবে। হয়ে যাওয়ার পর আমরা এখানে চিকেনটা ধুয়ে নিয়ে তার মধ্যে লেবু রসটা ছড়িয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, দিয়ে ম্যারিনেট করতে হবে। ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে লবণগুলো চিকেনের গায়ে লেগে যায়। এর মধ্যে সসটাও দিতে হবে। এই যে সসটা দিয়ে ম্যারিনেট করতে হবে। এখন আমরা মধু দিয়ে দেবো। এই যে মধু দিচ্ছি, মধুটা দেওয়ার পর একটু ম্যারিনেট করতে হবে। মধু দেওয়ার পর আবার যদি কম হয়ে গেছে তাই জন্যে আমরা আরেকটু সস দিয়ে দিচ্ছি। তবে ম্যারিনেট করতে হবে যাতে সসগুলো চিকেনের গায়ে লেগে থাকে। ভালোভাবেই ম্যারিনেটটা করতে হবে। ভালোভাবে ম্যারিনেট করার পর ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টা মতো। আপনারা ওভারনাইটও রাখতে পারেন।
তারপরে আমরা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো।
করা চিকেনটা আমরা ভেবেছিলাম 3 ঘন্টা রাখবো, কিন্তু আমরা 5-6 ঘন্টা মতো রেখে দিয়েছি। তারপর ওভেনটি চালিয়ে একটি পাত্রে গরম করে তেল দিতে হবে। তারপরে চিকেনটা আরেকটু মিশিয়ে নিতে হবে। তারপরে একটি স্টিকের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিতে হবে। এইভাবে চিকেনগুলোকে দু পাট করে বড় বড়গুলো ঢুকিয়ে দিতে হবে। তারপর চিকেনটা করার পর পাত্রে দিয়ে দিতে হবে। আপনারা যদি না বুঝতে পারেন আর একটা দেখে দিচ্ছি, সেটা দিয়ে খেয়ে বুঝে নিন। বড় বড়গুলো দু পাটে টিকে করে ঢুকিয়ে দিতে হবে। তারপরে তেলে ছেড়ে দিতে হবে। তারপর এক এক করে এইভাবেই দিয়ে দিতে হবে। দেওয়ার পর ওপর দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে।
মশলাগুলো গায়ে ভালো করে দিয়ে দেবো। স্টপ করলে একদম গায়ে লাগে। যে আমি বলি যেগুলো ছিল সেগুলোই আমরা দিচ্ছি মাংস। এগুলো এখন উল্টিয়ে দেবো। চিকেনগুলো যেন সেদ্ধ হয়ে যায়।
তারপরে ঢাকনাটা খুলে সিদ্ধ হয়ে গেছে কি দেখে ফ্লেমটা হাই করে দিতে হবে, যাতে জলগুলো বেরিয়েছে সেইগুলো শুকিয়ে যায়। শুকিয়ে নিয়ে টস করে নিতে হবে, যাতে মশলাগুলো মাংসের ওপরে লেগে যায়। এবং ভালোভাবে টস করার পর মাংসগুলোকে এপিঠ ওপিঠ উল্টে দিতে হবে। লালটা আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা কত লাল করবেন আর কত লাল করবেন না। আমাদের জন্য এটাই ঠিক আছে। তো চলো এবার রিভিউটা দেখানো যাক। তারপরে আস্তে আস্তে তুলে নিতে হচ্ছে ভালোভাবে হয়ে যাওয়ার পর। এই যে তারপরে মাংসটা তোলার পর উপর দিয়ে একটুখানি বাটার লাগিয়ে দিতে হবে। বাটার লাগানোর পর অল্প পরিমাণে হানি নিয়ে, মধু নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে ভালোভাবে।
এবারে রিভিউটা দেখানো যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন গার্লিক কাবাবের রেসিপির রিভিউ। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে হচ্ছে চিকেনটা, অনেকটাই অনেকটাই ভালো দেখতে হয়েছে। তো এখন আমি টেস্ট করে বলি। কালারটা খুব ভালো এসছে, স্পাইসি সুইট অনেকটাই ভালো এসছে, টেস্টটাও অনেকটাই ফুটে উঠেছে, অনেকটাই মানে স্পাইসি আর সুইটের জন্য এতটাই ভালো এসছে, অসাধারণ হয়েছে। মাংসের মধ্যে ম্যারিনেট করার সময় যে মশলাগুলো দেওয়া হয়েছিল সেই মশলাগুলো একদম মেল্ট হয়ে গেছে, আর মুখে দিলেই এত সফট হয়েছে, মুখে দিলেই গলে যাচ্ছে, মিন্স মেল্ট হয়ে যাচ্ছে। তো এই কাবাবটা, চিকেন গার্লিক কাবাবটা আপনারা বাড়িতে ট্রাই করে একবার দেখবেন, কেমন টেস্টটা হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানে শেষ করছি, টাটা।